এই যে সৌদির বাদশাহ, আল্লাহ রসুলের দেশের বাদশাহ, এই হারামজাদা, এই হারামজাদা মুনাফেক, এই হলো আবু জেহেলের উত্তরসূরি এক। এই জন্য আমি গাল দিলাম, এই মধ্যপ্রাচ্যের মুসলমানের রাষ্ট্রগুলা একে একে ধ্বংস করার পায়তারি করে আমেরিকার হাত ধরে। কারণটা হলো, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন শেষ করলো এরই নেতৃত্বে, লিবিয়ার কর্নেল গাদ্দাফি শেষ করে দিল। এই হারামজাদা একটা কথা বলে না, এর কোনো ভূমিকাই নেই যে এই কিছু করবে। এই যে বর্তমান ফিলিস্তিনি মুসলমানদের যে অবস্থা, যা ভাষায় বর্ণনা করা যায় না, এই হারামজাদার মাথায় ঢোকে না, ব্যবস্থা করা পারে না, আপোষও করা পারে না, পক্ষও নেওয়া পারে না। এই হারামজাদা সহ মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলা সবগুলা জালেমের অন্তর্ভুক্ত। কারণ সূরাতুল মায়েদার মধ্যে, সূরাতুল মায়েদা 51 নম্বর আয়াতে হিসাব মতো দেখা যায়, ইহুদি আর খ্রিস্টান এরা পরস্পর পরস্পরের বন্ধু। এরা দু বন্ধু মিলে মধ্যপ্রাচ্যের মুসলমানগুলা হত্যা করার ষড়যন্ত্র করে। আর এই ষড়যন্ত্র বেড়াজালের মধ্যে এই হারামজাদা সৌদির বাদশাহ সহ এরা সবাই আছে। এই জন্য আজ ফিলিস্তিনের যে অবস্থা, আল্লাহ জানে এদের শেষ পরিণতি যে কি হবে। তবে দুনিয়ার উপর এই হারামজাদা মুসলমান সৌদি আরবের বাদশাহ এই মুসলমান দুনিয়ার উপর দাবি করতে পারে, আমার মনে হয় আল্লাহর কাছে মুসলমান খাতার নামটাও নেই। কারণ ফিলিস্তিনি মা বোনদের বিষয়ে আজ পর্যন্ত কিছুই করতে পারেনি, কিচ্ছু বলতে পারেনি এই হারামজাদা দল।